২০২৫ পিসি চন্দ্র পুরস্কারে মর্যাদাপূর্ণ সম্মানে সম্মানিত হলেন টেনিস তারকা লিয়েন্ডার পেস। রবিবার সন্ধ্যায় সায়েন্স সিটি অডিটোরিয়ামে পিসি চন্দ্র পুরস্কারে অনুষ্ঠানটি অনুষ্ঠিত হল। ৩২ বছর ধরে এই অনুষ্ঠানটি পিসি চন্দ্র গ্রুপ বহন করে চলেছে। এই সম্মান বিভিন্ন ক্ষেত্রের অসাধারণ কৃতিত্বের স্বীকৃতি জানায় এবং প্রতিষ্ঠাতা শ্রী পূর্ণচন্দ্র চন্দ্রের দূরদর্শী দৃষ্টিভঙ্গিকে সম্মান জানায়। লিয়েন্ডার পেজ আন্তর্জাতিক মঞ্চে ভারতীয় টেনিসের এক উজ্জ্বল প্রতিনিধি, যার ঝুলিতে রয়েছে ১৮টি গ্র্যান্ড স্ল্যাম শিরোপা ও একটি অলিম্পিকে ব্রোঞ্জ পদক। ক্রীড়াক্ষেত্রে তার নিরবচ্ছিন্ন উৎকর্ষ সাধন এবং পুরস্কারের মূল ভাবনা প্রতিফলিত করে। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন রামকৃষ্ণ মিশনের স্বামী সুবীরানন্দজি। এছাড়াও উপস্থিত ছিলেন পিসি চন্দ্র গ্রুপ এর ম্যানেজিং ডিরেক্টর শ্রী অরুণ কুমার চন্দ্র, পিসি চন্দ্র জুয়েলার্সের ম্যানেজিং ডিরেক্টর শ্রী উদয় কুমার চন্দ্র এবং চন্দ্রস গ্রিন প্রজেক্টস লিমিটেড এর ডিরেক্টর শ্রী অভিজিৎ লাহা। গণমাধ্যম প্রতিনিধিগণ, বিশেষ অতিথিবৃন্দ এবং শ্রদ্ধেয় গ্রাহকবৃন্দ। সংবাদ দিতে মুখোমুখি হয়ে যুদ্ধ পরিস্থিতি নিয়ে লিয়েন্ডার পেসকে প্রশ্ন করা হলে তিনি এক কথায় বলেন, জয় হিন্দ, এবং সেনাদের তিনি কুর্নিশ জানিয়েছেন। এছাড়াও আজ আন্তর্জাতিক মাতৃ দিবস, এই উপলক্ষে তিনি প্রত্যেক মাকে সম্মান জানিয়েছেন।
নমস্কার। আজ পিসি চন্দ্র পুরস্কারে লিয়েন্ডার পেসকে কিন্তু পুরস্কৃত সম্মান জানানো হলো, পুরস্কৃত করা হলো তাকে। আমরা দেখেছি বিগত কয়েক বছর ধরেই, বেশ কিছু বছর ধরেই, কয়েক বছর বলাটা ভুল, বেশ কিছু বছর ধরেই দেখেছি পিসি চন্দ্র গ্রুপ সমাজে বিভিন্ন সম্মানিত মানুষদের কিন্তু তারা এই পুরস্কার দিয়ে থাকে, পুরস্কৃত করে থাকে। ঠিক তেমনই আজকের লিয়েন্ডার পেসকে কিন্তু তারা পিসি চন্দ্র 2025-এর পুরস্কৃত করলেন এবং লিয়েন্ডার পেসও এই পুরস্কার নিতে এসে এই মঞ্চ থেকে কিন্তু দারুণ একটি বার্তা দিলেন ইয়ংস্টারদের জন্য। বেসিক্যালি আমাদের বাংলার যে ইয়ংস্টার রয়েছে, সেই ইয়ংস্টারদের জন্য কিন্তু তিনি একটি বিশেষ বার্তা দিলেন। ফুটবল, ক্রিকেট, বিভিন্ন স্পোর্টসে যেন তারা আসে এবং তারা যেন স্পোর্টসের ক্ষেত্রে আসে, এমন বার্তাটা কিন্তু তিনি দিলেন। ক্রিকেট, ফুটবল ছাড়াও বিভিন্ন আমাদের যে হকি থেকে শুরু করে কবাডি থেকে শুরু করে যে বিভিন্ন গেম রয়েছে, প্রত্যেকটা গেমে যেন ইয়ংস্টাররা যে আসে। এরকম নয় যে কোনো ফুটবল বা ক্রিকেটটি খেলতে হবে, এরকম কোনো ব্যাপার নয়। যার যেটা, লিয়েন্ডার পেস কিন্তু ফুটবলের প্রতি প্রচণ্ডভাবে আগ্রহ ছিল তার, কিন্তু তিনি কিন্তু টেনিস তারকা হয়ে উঠেছেন। ঠিক সেই কথাটাই বক্তব্য কিন্তু আজকে তুলে ধরলেন লিয়েন্ডার পেস। আজকের আন্তর্জাতিক মাদার দিবস, সেই দিনে তিনি পুরস্কৃত হয়ে যথেষ্ট তিনি আনন্দিত এবং তিনি মায়েদের সম্পর্কে যে সুন্দর সাধুবাক তিনি জানালেন, সেটাও কিন্তু জাস্ট অভাবনীয়। আর তিনি বললেন যে সমাজে এবং ফ্যামিলিতে নারীদের যে সম্মান, নারীরা যেভাবে লিডারশিপ, লিডার তারা, সেইটা কিন্তু তিনি আজকে পুরস্কার নিতে এসেও সেই মঞ্চটাকে কিন্তু তিনি তুলে ধরলেন। অর্ণব মুখার্জির সঙ্গে দেবাঞ্জন ব্যানার্জি, Times Bangla. নমস্কার।